What's up? Every good girl needs a little thug. Every bad boy needs a little love.
Hello বন্ধুরা, welcome to my channel CreativeRikhiya। কেমন আছো সবাই? আর আমি তোমাদেরকে জানাই শুভ সকাল। দেখো চারপাশটা দেখাবো, ভালো করে দেখাবো। আমি আজকে তোমাদেরকে, আপনাদেরকে ভোরের মানে গ্রামের, সরি দাঁতে লিপস্টিক লেগে গেছে, গ্রামের ভোর হওয়া দেখাবো। আর আমি যাচ্ছি পড়তে। কালকে রাত্রে তোমরা যারা যারা লাইভে ছিলে তারা তারা জানো যে আমার এখন ভোরবেলা পড়তে যাওয়ার কথা। আমি পড়তে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এই যে জল নিয়েছি, ব্যাগ, আর এই ড্রেসটা পরেছি, এই জামাটা। তো আপনারা কেমন আছেন সবাই আমাকে জানাবেন। আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন সবাই? তো চলুন আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা একবার দেখাই। এই যে আমি এখন যখন বেরিয়েছি তখন তো অন্ধকার আরও ছিল, তখন তো আমি ক্যামেরাটা অন করতে পারিনি। এখনও চাঁদ দেখা যাচ্ছে। তো এখন অন করলাম, চার্জটা কমপ্লিট হলো। সমস্ত দোকানপাট বন্ধ, দেখুন একটাও খোলেনি। দেখাবো, আস্তে আস্তে দেখাবো। এই যে চলুন আপনারা তাহলে আমার সাথে ব্লগটা দেখতে থাকুন। আজকে আমি পড়তে যাচ্ছি, আপনাদেরকে তো আগেই বলেছি। সমস্ত দোকান বন্ধ, সমস্ত। জানি না, আমার জানেন তো টেকারটা মিস হয়ে গেছে নাকি বাসটা মিস হয়েছে, হ্যাঁ হ্যাঁ হতে পারে। দেখি কটায় আসে। এটা হচ্ছে আমাদের রোড, এই রাস্তাটা হচ্ছে আমাদের রোড। এটা হচ্ছে আমাদের মদন মোহনতলা, এটা হচ্ছে ধনিয়াখালী মদন মোহনতলা। এই দেখুন, বলে না ধনিয়াখালী তাঁতের শাড়ি বিখ্যাত। এই যে কমলালয়, গৌরাঙ্গ, এরকম ওদিকে অনেক অনেক একাধিক দোকান, একাধিক দোকান আছে। এই যে যদিও আমি কিছু মানে গরম জামা পরিনি, সব সবজি ওনারা সবজি নিয়ে চলে যাচ্ছে। কেমন লাগছে আমাকে জানাবেন, ভোরের ওয়েদারটা কেমন লাগছে আমাকে জানাবেন। ওই একটা বাস দাঁড়িয়েছে, দেখি বাসটা। এত করে চাঁদ, পুরো খালি, সামনে থেকে পুরো এটা আস্তে আস্তে রাস্তায় করতে পারি। চলো দেখতে থাকো। এই কি লাগছে। ওই দেখুন মন্দির, সুন্দর লাগছে, কুয়াশা। এই দেখুন, এই দেখুন মাঠ, দেখুন গ্রামের সকাল, গ্রামের ভোর হওয়া নয়, গ্রামের সকাল। চলুন আস্তে আস্তে আরো দেখাবো।
আমি মনে করছি এরা চলে গেছে, সিলাই চলে যাবে বললে। না না, বেলায় আমি তাই বেরোচ্ছি।
বিশালাক্ষী মায়ের মন্দির। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। পরে দেখাবো। এটা হচ্ছে ধনিয়াখালী স্টেশন। একটা ট্রেন আসছে। আর বলো না বন্ধুরা, বিপদে পড়ে গেছি। এই ট্রেন স্টেশনে চলে এসেছি, একটাও ট্রেন নেই, ট্রেন সব বন্ধ। 7টার আগে ট্রেন নেই। এই যে কে আবার আমাকে ফোন করছে। দেখো কত সুন্দর লাগবে দৃশ্যটা। আর ওই দেখো প্রচুর কুয়াশা, কিছু বোঝা যাচ্ছে? প্রচুর কুয়াশা। আর লোকজন যাচ্ছে। এটা কি? ও, এটা মালগাড়ি। মালগাড়ি যাচ্ছে। টিকিট কাউন্টারটা একবার দেখাচ্ছি। ওপরে গিয়ে বসি। বন্ধুরা দেখো কি সুন্দর সূর্যটা উঠেছে, ও খুব ভালো লাগছে। একটু জুম করে দিই, দাঁড়াও। এই দেখো সূর্যটা উঠলো, 6:25 বাজে সূর্যোদয় হলো। এই যে দারুণ লাগছে। ওদিকে আবার একটা ট্রেন। এই যে।
এটাও মালগাড়ি। আমি ওই দোকান থেকে একটু চা খেয়ে নিলাম। তারা এই ভোরে সূর্য, আমি প্রার্থনা করি আমার বন্ধুদের সবার জীবনে যেন আলোয় আলোকিত হয়ে যায়।
আমি
এই যে দারুণ। চলো এই সূর্যের সাথে কয়েকটা ভিডিও নিয়ে যাওয়া যাক, তারপর আবার আসছি, কয়েকটা শর্টস নিয়ে নিই।
কলমটা পড়ে যাবে, কোনো গ্যারেন্টি নেই। উঠবো কি বলো? হ্যাঁ হ্যাঁ, না তোমার কতটা হয়েছে না হয়নি? সব ভেঙে দিল সব পাতা ডালগুলো সব।
টিকিট কাটছি, ফাইনালি টিকিটের লাইনটা খুলেছে। এটা বন্দে ভারত গেল, এটা ওই ট্রেনটা ওই যে দূরে চলে যাচ্ছে। বন্দে ভারত ট্রেন তো সবার সাথে পরিচিত, আর একটা ট্রেন আসছে। চলো আমরা এগোই, বসি। আর সূর্যটা এখনো কত কুয়াশা, প্রচুর কুয়াশা এখনো। কুয়াশা কাটবে না, 8টার পর কাটবে। লোক এসে গেছে দেখো। পাঞ্জাব। দেখো হাতের মুঠোর মধ্যে সূর্যটাকে আমি ধরে নিয়েছি, দারুণ লাগছে। এই যে আমি সূর্যটা, সূর্যি মামা।
এই যে নেমে গেছি ফাইনালি বেলুড় স্টেশন। এটা দেখো বেলুড় স্টেশন, পুরো বেলুড় মঠের আদলে অনেকটা। এই যে এটা বেলুড় স্টেশন, আসতে আইসো সবাই ঘুরে যাও একবার বেলুড় স্টেশন, বেলুড় থেকে। দেখো বৃষ্টি হয়ে গেল, বন্ধুরা এটা হচ্ছে শ্রীরামপুর মাছ বাজার। দেখো কত মাছ, কত মাছ। এটা হচ্ছে 3 স্টেশন বাজার বলে নাকি জানি না, এটা মাছের ভেড়ি মোট কথা। এই দেখো কত মাছ, এই যে দেখতে পাচ্ছ? এই দেখো কত মাছ, এই দেখো সব এখানে মাছ বিক্রি হচ্ছে, কত মাছ দেখো। অনেক জানি, আমি যেটা কোনোদিন দেখিনি, আমি ফার্স্ট টাইম, আমি শ্রীরামপুরে জন্মেছি কিন্তু এই মাছ বাজারটা কোনোদিন দেখিনি, মানে মাছের ভেড়িটা এই ফার্স্ট টাইম দেখছি। ওই দেখো ওইখানেও মাছ, এই যে ই বাবা কত মাছই বসেছে গো মাছের। এই দেখো শুরু হয়নি, আমি এবার পড়তে চলে যাব। ওখানে গিয়ে দেখি অন্য কেউ বাকিরা আসেনি, তো আমি একটু চা খেয়ে আবার বেরিয়ে যাব। দেখো যখন গেলাম তখন কেউ এলো না, কত তাড়াতাড়ি সকালবেলায় উঠে এলাম, মানে আমার কপালটা ভালো না খারাপ আমি নিজেই কনফিউজড। চলো বাকিটা সারাক্ষণ থাকো, বাকিটা দেখতে থাকো। দেখো একটা একটু হাই করে দাও, হাই। এই দেখো একটা ভুল করে এই রিং লাইটটা অর্ডার করেছিলাম, এটা এইখানে অর্ডার করে দিয়েছি, দেখিনি তো ওইখানে না হয় এইখানে চলে এসছে। এবার আমি কি করে নিয়ে যাব, কি জ্বালা দেখো দেখি। তো চলো দেখতে থাকো। বাড়ি চা খাবো এখন, এই যে চা খাবো, খেয়ে তারপর যাবো। চলো দেখা হচ্ছে। এই আমি পড়ে বেরোলাম, এই মাত্র আমার পড়া হলো। এটা হচ্ছে শ্রীরামপুর মানিকতলা মাহেশ, ওই সোজা চলে গেলে মাহেশের রথ। এই আসছে রথের সময়। এই যে ব্যাগ, চলো দেখতে থাকো। মালা নিচ্ছি, এই যে এই মালাটা নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, কালকে না কবে একটা জায়গায় কোথায় পড়ছিল যে এই।
এই যে আমার এঞ্জেল দেখাচ্ছি, দাঁড়া। পিচ্চিটাকে তোমরা সবাই একটু আশীর্বাদ করো, তোমাদের সবাইকার আশীর্বাদ ওর দরকার, সবাই ওকে আশীর্বাদ করো যেন ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমি তো সবসময় ঠাকুরকে ডাকি যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। এই যে আমার পুচি মা, এটা সোনা মা, বড় হয়ে গেছে আমার মেয়েটা। এই ওর 1 বছর হলো, এই 1 বছর। মা এটা মুখটা দেখো, ওই তো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুষ্টি মেয়ে, ওই তো দেখেছো? ও সোনা, খুব ছোট্ট ছোট্ট মেয়ে, সোনা মেয়ে তো। আসছি দাঁড়া। এই বম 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 বম, আগ্গা বাবা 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 বাবা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছে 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 কি দুষ্টু মুখাচ্ছে। তো চলো আজকে আমি আর আমার এঞ্জেল একটু খেলা করি। এই দেখো, দেখেছো? এই দেখো, এই যে ওর এঞ্জেল। তো চলো আজকে আমি আর আমার এঞ্জেল একটু খেলা করি, মানে একটুখানি 2 মিনিট সময় কাটাবো, কাটিয়ে এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। এবার আমি বাড়ির দিকে রওনা দেবো, আর আমার সেরকম কিছু বলার নেই। তো আজকে আর ব্লগটা আর বাড়াচ্ছি না।
তো আজকে আমি আর ব্লগটা বাড়াচ্ছি না, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি stay tune, stay blessed, stay healthy. একটু বাই বলে দাও, সবাই ভালো থেকো বলো, বলো একটু আশীর্বাদ করো আমাকে না, সবাইকে।
বাই, সবাই ভালো থেকো। ওই তো সবাই।
আশ্চর্য।
এই যা।
তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি স্টে টিউন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই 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 চাই, মাছ চাই, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।